অনেক অপেক্ষার পর আজ এসএসসি 2025 পরীক্ষার্থীদের রেজাল্ট প্রকাশিত হয়েছে। আজকের এই রেজাল্টে অনেকেই খুশি, আবার অনেকেই বিরক্ত, অনেকেই ভালো লাগছে, আবার অনেকেই কষ্ট পাচ্ছ। কারণ আজকের এই রেজাল্টে তোমরা শিক্ষার্থীরা অনেকেই পাশ করেছো, অনেকেই ফেল করেছো, আবার অনেক শিক্ষার্থীর ভালো রেজাল্ট হয়েছে, অনেক শিক্ষার্থীর খারাপ রেজাল্ট হয়েছে। অনেক শিক্ষার্থী এরকম আছে যারা ভালো স্টুডেন্ট, তাদের খারাপ রেজাল্ট হয়েছে। অনেক শিক্ষার্থী এরকম পেয়েছো যারা খারাপ স্টুডেন্ট, তাদের রেজাল্ট ভালো হয়েছে। তো এখন তোমরা যারা রেজাল্ট পেয়েছো, যাদের ভালো হয়েছে খারাপ হয়েছে, সকলের জন্য এখন করণীয় কি সে বিষয়টি আজকের এই ভিডিওতে তোমাদের মাঝে উপস্থাপন করব। বিশেষ করে যারা ফেল করেছে, ফেল করার কথা ছিল না, বিশেষ করে যারা A+ পাওয়ার কথা বা ভালো রেজাল্ট করার কথা, তাদের খারাপ রেজাল্ট হয়েছে, তাদের করণীয় কি সেই বিষয়টিও কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। কাজেই তোমরা সকলেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই শিক্ষা সম্পর্কিত সকল তথ্য, তোমাদের কলেজে ভর্তির A to Z information কিন্তু আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবা। কাজে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায় এবং তোমরা সাথে সাথে দেখে নিতে পারো। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তো দেখো, ইতিমধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো তোমাদেরকে প্রথমে একটা কথা বলে নিই যে তোমরা যারা ভালো রেজাল্ট করেছ তাদের পরিবারে তো সুখের বন্যা বয়ে যাচ্ছে, কিন্তু যারা খারাপ রেজাল্ট করেছে বা যারা ফেল করেছে তাদের পরিবার যেরকম কষ্ট পাচ্ছে তারাও কিন্তু কষ্ট পাচ্ছে। এখন তোমরা যদি এরকম হয়ে থাকো যে তোমরা পরীক্ষা ভালো দিয়েছো কিন্তু তোমাদের রেজাল্ট খারাপ হয়েছে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু রেজাল্ট পরিবর্তনের আরেকটা সুযোগ রয়েছে। তো রেজাল্ট পরিবর্তন তোমরা কিভাবে করতে পারবা? তো তোমরা পরীক্ষার রেজাল্টের পরপরই যে প্রসেসটি চালু হয় সেটি হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ। বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমরা অসংখ্য শিক্ষার্থীরা কিন্তু প্রত্যেক বছর কিন্তু রেজাল্ট পরিবর্তন করে থাকে, তো তোমরাও কিন্তু রেজাল্ট পরিবর্তন করতে পারবা। তো তোমাদের তার আগে একটা কথা বলে নেই যে বোর্ড চ্যালেঞ্জটি তোমরা কিভাবে করবা সেই প্রসেসটি বলার আগে তোমাদের আরেকটা কথা বলে নিই যে তোমাদের শিক্ষার্থীদের যারা এরকম করেছো যে তোমাদের ভালো রেজাল্ট হয়েছে কিন্তু আরেকজনের খারাপ রেজাল্ট হয়েছে, তো ভালো স্টুডেন্টেরও অনেক সময় খারাপ রেজাল্ট হয়ে থাকে, তো খারাপ স্টুডেন্টের অনেক সময় ভালো রেজাল্ট হয়ে থাকে। তো তুমি খারাপ স্টুডেন্ট হয়ে যদি তোমার ভালো রেজাল্ট হয়ে থাকে তাহলে কোনোভাবেই ওই ভালো স্টুডেন্টকে খোঁচা দিয়ে বা তাকে কষ্ট দিয়ে কোনো কথা বলবা না, বা তাকে বলবা না যে তোমার এরকম রেজাল্ট এসেছে আমার এরকম রেজাল্ট, এরকম কিছু বলবা না। তবে হ্যাঁ, তাদের বলতে পারো যে তোমার এরকম রেজাল্ট হওয়ার কথা ছিল না, কিন্তু দুর্ভাগ্যক্রমে খারাপ রেজাল্ট হয়েছে, তুমি ভালো করার কথা ছিল, তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারো, তাদেরকে সাজেশন দিতে পারো, তাদেরকে বোঝাতে পারো বা সান্ত্বনা দিতে পারো। তাদের পরিবার বা তাদেরকে কোনোভাবেই কষ্ট দিয়ে তোমরা কথা বলবা না, কারণ এরকম পরিস্থিতির সম্মুখীন তুমি এইচএসসি পরীক্ষাতেও হতে পারো। তো যাই হোক, আমরা মূল যে বিষয়টা সেটা নিয়ে কথা বলি যে তোমরা যারা ভালো রেজাল্ট করেছো তাদের নিয়ে প্রথমে কথা বলি। তো তোমাদের এখন কাজ হচ্ছে যে তোমাদের অ্যাডমিশন, কলেজে অ্যাডমিশন। তো সেক্ষেত্রে তোমাদের অবশ্যই ভালো কলেজ তোমাদের সিলেক্ট করতে হবে। তো ভালো কলেজ সিলেক্ট করে সেখানে তোমাদের যে তোমরা জিপিএ পেয়েছো সেই জিপিএ অনুযায়ী তোমরা কলেজ সিলেকশন করবা, তারপরে কিন্তু তোমরা কলেজ চয়েস দিয়ে তারপরে তোমরা ভর্তি হয়ে যাবা। আর যাদের রেজাল্ট খারাপ হয়েছে, যারা ফেল করেছে, তাদের ক্ষেত্রে এখন করণীয় কি? তাদের ক্ষেত্রে করণীয় হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ। তো তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবা কিভাবে? তোমাদের একটি নোটিশের মাধ্যমে খুব তাড়াতাড়ি জানিয়ে দেওয়া হবে বোর্ড চ্যালেঞ্জের পদ্ধতিটা, তখনই কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওতে আপডেট দিয়ে তোমাদের জানিয়ে দিব। তো বোর্ড চ্যালেঞ্জের সিস্টেমটা হচ্ছে এরকম যে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে তুমি যদি একটা সাবজেক্টে খারাপ করে থাকো বা তোমাদের যদি একটা সাবজেক্টে ফেল চলে আসে, সেক্ষেত্রে তোমাকে একটা সাবজেক্টের জন্য 150 টাকা দিয়ে তোমাকে আবেদন করতে হবে বা বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। তাহলে কিন্তু দেখা যাবে যে তোমার খাতাটা পুনরায় কিন্তু তোমাদের পরীক্ষার যে খাতাটা সেটা পুনরায় দেখে তারপরে কিন্তু আবার তোমাকে নাম্বারটা দিয়ে দেওয়া হবে। তো অনেক সময় এরকম হয়ে থাকে যে তোমাদের খাতায় নাম্বার যে যোগ করা হয়েছে সেখানে ভুল হয়েছে। তো তোমাদের এরকম হতে পারে যে তোমরা নাম্বার পেয়েছ, ধরো তোমাদের 23-এ পাস, তোমরা নাম্বার পেয়েছো 25, কিন্তু যোগ করার ক্ষেত্রে 5 নাম্বার কোনো কারণে যোগ করা হয়নি বা মনে ছিল না, এরকম হতে পারে। সেক্ষেত্রে তোমাদের নাম্বার চলে এসেছে 20, মানে রেজাল্ট ফেল চলে আসছে, সেক্ষেত্রে কিন্তু তোমরা পাশ করে যাচ্ছ। বা 2-1 নাম্বারের জন্য যাদের দেখা যায় যে ফেল চলে আসে তাদেরও কিন্তু পাশ করার একটা ভালো সম্ভাবনা থাকে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে। আর আরেকটা কথা হচ্ছে যে তোমরা যারা স্বভাবতই পরীক্ষা খারাপ দিয়েছো, মানে পরীক্ষা ভালো দাওনি, পাশ করার কথা না, তাদের বোর্ড চ্যালেঞ্জ করে কোনো লাভ নেই। তাদের বোর্ড চ্যালেঞ্জ করলে তোমাদের টাকাটাই নষ্ট হয়ে যাবে। এবং তোমরা যেসব শিক্ষার্থীরা অনেক ভালো স্টুডেন্ট কিন্তু দুর্ভাগ্যক্রমে তোমাদের জিপিএ 5 কেটে গেছে বা জিপিএ 5 তোমরা পাওনি, সেটা হতে পারে একটা সাবজেক্টে যদি তোমরা দুইটা নাম্বার বা একটা নাম্বার বেশি পাইতা তাহলে দেখা যাইত যে তোমাদের রেজাল্ট জিপিএ 5 চলে আসতো, এরকম আসে নাই। সেক্ষেত্রে তোমাদেরও করণীয় হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করা। যে সাবজেক্টটিতে তোমার বেশি পাওয়ার কথা কিন্তু কম পেয়েছ বা 2-1 নাম্বারের জন্য তুমি এ প্লাস পাওনি, সেক্ষেত্রে তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারো এবং বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমাদের রেজাল্টটা তুমি পরিবর্তন করে নিতে পারো। সর্বশেষ তোমাদের আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে যে একটা চক্র তোমাদের শিক্ষার্থীদের টার্গেট করবে যারা পরীক্ষায় অকৃতকার্য হয়েছে বা খারাপ রেজাল্ট করেছে, তাদের রেজাল্ট পরিবর্তন করে দেওয়ার জন্য, যে তারা শিক্ষা বোর্ডে চাকরি করে অথবা তাদের পরিচিত কেউ শিক্ষা বোর্ডে চাকরি করে, বোর্ড চ্যালেঞ্জ করার পরে তাদের রেজাল্টটা খাতা দেখে তাদের রেজাল্টটা পরিবর্তন করে দিবে। এরকম তথ্য দিয়ে কিন্তু তোমাদের বিভ্রান্ত করবে এবং তোমাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করবে এবং টাকা নেওয়া শেষ হলে তখন কিন্তু তোমাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিবে, বা তোমাদের যদি মেসেঞ্জারে যোগাযোগ করে থাকে মেসেঞ্জারে ব্লক দিয়ে দিবে, তোমাদের সাথে যদি ফোনে কথা হয়ে থাকে ফোনে ফোন নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলে দিবে। এরকম কিন্তু প্রত্যেক বছর কিন্তু শিক্ষার্থীদের সাথে হয়ে থাকে। তো গত বছরে তোমাদের এইচএসসি যারা 2024 ব্যাচের পরীক্ষার্থী ছিল তাদের অসংখ্য শিক্ষার্থী কিন্তু তাদের দ্বারা প্রতারিত হয়েছে। অসংখ্য শিক্ষার্থী আমাকে কল দিয়েছে, মেসেজ দিয়েছে যে ভাইয়া এই সমস্যা, 2000 টাকা দিয়েছি, 5000 টাকা দিয়েছি, রেজাল্ট পরিবর্তনের কথা বলেছে, এখন ফোন নাম্বার বন্ধ বা ফোন ব্ল্যাক লিস্টে ফেলেছে বা মেসেঞ্জারে ব্লক দিয়ে দিয়েছে এরকম। তো এরকম ভুল তোমরা কোনোভাবেই করবে না। তোমরা অবশ্যই যেটা তোমাদের লিগাল ওয়ে বোর্ড চ্যালেঞ্জ সেটা তোমরা ট্রাই করবা, কারণ ইললিগাল ওয়ে যেটা রয়েছে, এই যে টাকা নিয়ে তোমাদের রেজাল্ট পরিবর্তনের কথা বলে, এটা কিন্তু কোনো বছরই কিন্তু করে দিতে পারে নাই তারা, এবং এটা কোনোভাবেই করা সম্ভব না। কাজে তোমরা এটা থেকে অবশ্যই বিরত থাকবা। এবং তোমাদের কলেজে ভর্তির A to Z information তো আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়েই যাবা, তোমাদের অন্য কোথাও খুঁজতে হবে না, কাউকে জিজ্ঞেস করতেও হবে না। তোমরা যদি আমাদের সাথে কানেক্টেড থাকো, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে অবশ্যই ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমরা পেয়ে যাবে এবং তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।